আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। বৃহস্পতিবার দোলের আগের দিনের ভিডিও এটা। আর দোলের আগের দিন ন্যাড়াপোড়া হয়, সে তো তোমরা সকলেই জানো। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো গাছটায় কত আম হয়েছে, আমাদের সামনের বাড়ির গাছ। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, পাশের পাড়ায় যদিও এটা, অন্যবার আরও অনেক আম হয়, কিন্তু এবারে দেখছি একটু কম হয়েছে। মুকুল থেকেই রোজ দেখতাম এই আমগুলো বড় হচ্ছে একটু একটু করে, এখন দেখছি বেশ বড় হয়ে গেছে। তারপর চলো আজকে বৃহস্পতিবার পুজো করতে হবে, তাই জন্য আগে স্নান করে পুজোটা করে তারপর রান্না বান্না করবো সকাল সকাল। তা না হলে না খুব তাড়া পড়ে যায়, আবার পুজোরও দেরি হয়ে যায়। সেই জন্য দেখো এখন আমার গোপুসোনারা ঘুমাচ্ছে, আমি স্নান করে এসে দেখো পুজোটা করে নিলাম। দেখেছো আমার গুপুগুলু সবাই বসে আছে, কি সুন্দর গোবিসোনা সবাই বসে আছে। আমার গুরুদেব বাবা লোকনাথ, বাবা ভোলানাথ, এখানে দেখো গনু বাবা, মা কমলা, মা নারায়ণী সকলে রয়েছে। আর আমার কার্তিক সোনা তো রয়েইছে, তোমাদের দেখিয়ে দিলাম। তারপরে আজকে সন্ধেবেলায় আমি ঘরে সিন্নি দিয়ে ঠাকুরকে, পূর্ণিমায় তো আমাদের গুরুদেবকে সিন্নি দিতে হয়, সিন্নি দিয়ে তারপরে আমি এসেছি আমার মেয়ের শ্বশুর বাড়িতে। দেখো এখানে পুজো হচ্ছে। এখানে দেখো আমার মেয়ে আমাদের গুরুদেবের ছবি নিয়ে এসেছিল এখানে পুজো। এখানে দেখো সিংহাসনে আমাদের গুরুদেবও রয়েছে। দেখো এখানে সুন্দরভাবে গুছিয়ে গৌরদা পুজো করছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর ওখানে দেখো গোপু সোনারা রয়েছে, কত ভালো লাগছে যজ্ঞটা দেখতে। দেখো এখনো পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর এখানে দেখো আমার মেয়ে বসে আছে, ওর মাসি শাশুড়ি, মামি শাশুড়ি সকলে রয়েছে। আমার মেয়ের শরীরটা খারাপ, তোমরা তো জানোই, ও আমার কাছেই আছে এখন। পুজোর দিনই গেছিল সকালে, আবার তারপরে রাতে চলে এসছে আমার সাথেই। দেখো তোমরা ঠাকুর দর্শন করো, প্রণাম করো। আর এখানে আমার মেয়ের শ্বশুর বাড়িতে মা শীতলা আছে। দেখো মা শীতলাকে আজকে কাপড় পরিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে এখানে। আর আমার মেয়ের শাশুড়ি মা পুজো করছে, দেখতেই পাচ্ছ। আর এখানে আমরা সকলে এসেছি, এই যে মামি আছে, বুকাই আছে, আমি প্রসাদ খাচ্ছি। আর এই যে আমাদের সামনে বাড়ি গোপালের মা অপর্ণা, আমার দাদু ভাই সবাই আছে এখানে। তারপর আমার ভাই এসেছিল, ভাইয়ের বউ মেয়ে সকলে এসেছিল, সব এখানে প্রসাদ খাচ্ছি আমরা। আরও কয়েকজন গেছিলো আমার এখান থেকে, ওদের আর আমার ভিডিওটা সেভাবে করা হয়নি।
তারপরে দেখো এই সেই ন্যাড়াপোড়া, এই দেখলে একদম সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কত আনন্দ হতো দোলের আগের দিন। এই ন্যাড়া পোড়ার জন্য আগে থেকে কোথায় বেগুন, কোথায় আলু, কি কি এখানে টমেটো, কি কি এর মধ্যে দেবো, কি করব, সব আগে থেকে কত আনন্দ হই হুল্লোড় করা হতো, খুব খুশি হতাম। এখন তো আর সেই সব আনন্দ নেই, এখন আর আগের মতো অত ন্যাড়া পোড়াও হয় না কোথাও, এখন তো প্রায় দেখাই যায় না আমাদের এই সব দিকে আর সেই ন্যাড়াপোড়া হওয়া। কিছুটা তোমাদেরকে দেখালাম, আশা করব তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখবে। খুব ছোট্ট ভিডিও দিলাম, আর ভিডিও রিলেটেড ছোট্ট করে কমেন্টস করে জানিও কেমন লাগলো আজকে আমার এই ভিডিওটা তোমাদের। আর আমার ছেলে কাজে গেছিলো, সেখানে ওকে আজকে সকালে রং মাখিয়ে পাঠিয়েছে, সন্ধেবেলা স্নান টান করে বাইরে বেরিয়েছে। ব্যাস বন্ধুরা, ও কোনোবার রং মাখে না, দোলের দিন ওকে পাওয়া যায় না বলে বন্ধুরা কি করেছে আগের দিনই ওকে ধরে এবারে খুবই, দেখো আমার জামাই আগের দিনই ওকে ধরে আমার ছেলেকে খুব খুব করে রং মাখিয়ে দিয়েছে। আর এই যে আমার জামাইদের ক্লাবেই এই যে এই ন্যাড়া পোড়াটা হচ্ছিল, এবার সব ছেলেরা রয়েছে এখানে, দেখো জামাইয়ের বন্ধু বান্ধব সবাই এখানে রয়েছে, আর সবাই জোরে জোরে বলছে আজ আমাদের ন্যাড়াপোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। কত আনন্দ হতো না এই দিনগুলো, খুব মনে পড়ে সেই সব দিন। যাই হোক, কি আর করা যাবে, সব সময় তো একরকম যায় না, তাই না? দেখো খুব ভালো লাগলো। আরও অনেক অনেক কিছু দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু আমি জানি না এখানে কতটা কি দেওয়া যায় না দেওয়া যায়, সেই জন্য আমি সেইভাবে দিতে পারিনি ভিডিওগুলো। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও ভালো লাগলে লাইক করো। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করনি, যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলো না কিন্তু, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আবার দেখা হবে পরের দিন। দেখেছো আমার ছেলের অবস্থা?